মাছ এগুলো ফালায় রাখছেন যে, মাছ যে ফালায় রাখছেন এগুলা, এগুলো পরে একখানে করবেন? এগুলা কি বিক্রি করবেন না? হ্যাঁ, কখন? এগুলো কি শুটকি হবে নাকি? ও, এগুলো শুটকি হবে, তার মানে রোদে শুকাইলেও সমস্যা নাই। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া? এটা কি? এটা এটা
কাঁকড়া। আং বলা খা।
এটা খাওয়া যায়?
না, মগা খায়।
না না, চাকমা মায়ানমার আছে না, ওরা খায়।
ও, চাকমারা খায় না?
হ্যাঁ,
ওরা সবই খায়।
ওরা বেশিরভাগ নাপি মানে এটা দিয়ে।
নাপ্পি বানায় এটা দিয়ে। না, সি, নাপ্পি খাওয়া যাবে না তাহলে। হ্যাঁ, আমরা খাই না আর কি। এগুলা এগুলা কি মাছ? এগুলা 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 এটা কি?
ফাঁসি ফাঁসি ফাঁসি।
হ্যাঁ, ফাঁসি, ফাঁসি, ফাঁসি মাছ।
ফেঁড়া আছে, ফেঁড়া
ও ও ও, এটা কাটা আছে তো।
কাটা আছে, কাটার মধ্যে দেখিয়ে।
এটা কি খাওয়া যাবে?
এটা চাকমা বড়ুয়া যারা আছে ওরাই খায়।
সাম্মা খায়।
ওরা খায়, আমরা খাই না।
না, চাকমা বড়ুয়া যারা আছে ওরাই খায়।
ও, মুসলমান যারা তারা খায় না।
না, মুসলমান খায় না।
আমরা কি এই মাছগুলা খাই আমরা?
হ্যাঁ, এই মাছগুলো খায়, কিন্তু এটা না, এটার বলে আচিলে মাছ।
ও, এটাও খাই না আমরা। দেখি।
এরকমের মধ্যে আরেকটা আছে, ওইটা খাওয়া যায়।
ও, এটাও খাই না। তো এই মাছগুলো এরকম নিচে কেন? কি করবে এগুলা?
নিচেগুলো মানে এগুলো এখন জাল থেকে ইয়ে করছে তো, এখন যারা মানে এখানে বাচ্চারা আছে ওদেরকে দিয়ে দেবে, না হলে বাসায় নিয়ে যাবে ওরা,
হ্যাঁ, এগুলো কি ফালাই দিবে না তো?
পালাই দিবে না।
এগুলো শুটকি বানাবে?
এইগুলো রোদের মধ্যে দিয়ে শুটকি করবে, ওই যে শুটকি, হ্যাঁ শুটকি করে তারপর বাইরে বিক্রি করবে।
শুটকি করবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাছ তো ভালোই পাইছে দেখি। হ্যাঁ, পাইছে তো ভালোই। হ্যাঁ, কি মাছ পাইছেন আজকে কাকা?
আজকে ভাইয়া 9500 টাকা, ভাইয়া 9500 টাকা।
হ্যাঁ, 52,500 টাকার মাছ পাইছেন। কয়জন গেছিলেন?
ছজন
6 জনের। নৌকার খরচ কত?
ওদের 5000 যাবে।
5,000। গেছেন কখন?
এই রাত 8 1টা।
একটা সময় গেছেন, এখন আসছেন।
হ্যাঁ,
12 ঘন্টা, 12-13 ঘন্টাতে 52,000।
12।
আবার মাঝে মাঝে কি নাও পাওয়া যায় এরকম।
ও
হ্যাঁ, দেখছেন, এটা হচ্ছে ভাগ্যের উপরে খেলা নাকি?
হ্যাঁ, বাইকের
এটা কি জালে যা আছে এইভাবে বিক্রি করেন নাকি কেজি হিসাবে
না সুরা বিলে।
ছোটানোর পরে বিক্রি করেন?
যা হয় সুরাফের যা হয় সবগুলো এক লগে বিক্রি করে, যেরকম হোক এখানে আনে, কুলের মধ্যে আনে, তারপর এখান থেকে মানে যারা ব্যবসায়ী আছে ওরা আসে, আসার পর ওদেরকে মানে ইয়ে করে বিক্রি করে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমরা আসছি ভাইয়া গতকালকে।
কেজি কেউ যদি কেজি বাবা কিনতে চায় কেজি বাবা।
আচ্ছা আচ্ছা, প্রিয় বন্ধুরা দেখেন এইভাবে মাছ বেঁচে আছে জালের মধ্যে। সমুদ্র কিন্তু প্রাকৃতিক সম্পদ, তাই না? কত মানুষের,
সমুদ্র মানে বড় বড়গুলো নিয়ে ফেলে।
ছোট মাছ এগুলো এখানে যারা গরিব বাচ্চারা আছে ওরা এখানে এসে মানে ওরা নিয়ে যায়।
তারা নিয়ে যায় না? না, এটা এই যে কত মানুষের রিজিকের ব্যবস্থা হচ্ছে। ঠিক আছে ভাইয়া, হ্যাঁ জি জি থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সমুদ্র প্রাকৃতিক সম্পদ, এই সমুদ্র রক্ষা করার জন্য যা করা তাই করবো নাকি? ভালো আছেন ভাইয়া? এই তো ভাইয়া আছি আলহামদুলিল্লাহ। ভালো আছেন না? মাছ মারতে গেছিলেন নাকি? যাকে এখানেও ফ্যান ফলোয়ার আছে তাহলে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।